আমরা চাই দ্রুত গতিতে বাংলাদেশ গণতান্ত্রিক পথে উত্তরণ ঘটুক। তাদেরই যারা সন্তান গত পনেরো বছর ধরে গুম হয়েছিল, আহত হয়েছিল, তাদের বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু তারা এখনো ফোকাসড না। ক্ষমতার লোভে চেয়ার দখলের প্রক্রিয়া রয়েছে। তো যেটা মনে করি বাংলাদেশের গণ অভ্যুত্থান আঠারো কোটি মানুষের সাথে একটা প্রতারণার সামিল। বাংলাদেশে যে ইলেকশনটা হবে এটা আঠারো কোটি জনগণের ইলেকশন হবে না। পুরো দেশ এই বৈঠকের দিকে তাকিয়েছিল এই অর্থে যে যে বাংলাদেশে যে একটি নির্বাচন সংস্কার এবং বিচার প্রক্রিয়া নিয়ে যে একটি ঐক্যমত পোষণের একটি বিষয় ছিল, সেটা আজকের মধ্যে এই ডেডলক অবস্থার শেষ হবে বলে সবাই আশা করেছিল। কিন্তু বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা ছিল সেটা আমরা আজকে দেখেছি একটি দলের সাথে মিটিং হয়েছে এবং সেই প্রত্যাশার কোনো আমরা জায়গা দেখি নাই। আমরা সেখানে জুলাই ঘোষণাপত্রের কোনো স্পষ্টতা সরকার থেকে এ পর্যন্ত কোনো বার্তা দেখি নাই। আমরা বিচার প্রশ্নে এ পর্যন্ত কোনো স্পষ্ট সরকার থেকে বার্তা দেখি নাই। আমরা সংস্কার প্রশ্নে, মৌলিক সংস্কারের প্রশ্নে সরকার থেকে এ পর্যন্ত কোনো বার্তা দেখি নাই। শুধু একটি দলকে খুশি করার জন্য নির্বাচনী সড়কে বাংলাদেশকে হলো নিয়ে যাওয়া হচ্ছে। এটা জুলাই যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, জনগণের যে আকাঙ্ক্ষাটা ছিল সেই আকাঙ্ক্ষার সাথে প্রতারণার সামিল। এই জন্য জনগণের যে আকাঙ্ক্ষাটা ছিল জুলাই গণ অভ্যুত্থানে সংস্কার এবং যারা শহীদ হয়েছিল, আহত হয়েছিল তাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করা এবং গত নব্বইয়ে যেটা আমরা দেখেছিলাম একটি সামাজিক চুক্তি হয়েছিল, যেটার পরবর্তীতে বাংলাদেশকে ওই জায়গায় না নিয়ে বরং ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছিল। সেই বন্দোবস্ত, পুরাতন বন্দোবস্তেরই প্রক্রিয়াটা আজকে দেশবাসী প্রত্যক্ষ করেছে এবং আমরা দেখেছি সেখানে বিদেশের মাটিতে বসে মিটিং হয়েছে, যেখানে গণ অভ্যুত্থান শহীদের রক্তেও এখনও মাটির মধ্যে পড়ে আছে এবং শহীদদের যারা ফ্যামিলি এখনও বিভিন্ন জায়গায় তাদের ছেলে সন্তানকে হারিয়ে কাতরাচ্ছে, আহত যারা রয়েছে তারা এখনও হসপিটালে রয়েছে। এমত অবস্থায় বাংলাদেশের মাটিকে অবজ্ঞা করে বিদেশের মাটিতে যখন এই ধরনের একটি মিটিং হয় এবং সেই মিটিংয়ে জনগণের যে প্রত্যাশা, দেশের প্রত্যাশা, জাতীয় প্রত্যাশাকে চাপিয়ে যখন একটি দলের প্রত্যাশা অনুযায়ী এই সরকার কথা বলে, সেই সরকার গণ অভ্যুত্থানের সাথে প্রতারণার সামিল এবং গণ অভ্যুত্থানের সাথে প্রতারণার আশ্রয় নিয়েছে। আমরা সেই জায়গা থেকে মনে করি বর্তমান সরকারকে অতি দ্রুত গতিতে গণ অভ্যুত্থান, যে মানুষের যে আকাঙ্ক্ষাটা ছিল, একটি সংস্কার হবে, বিচার প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং একটি নতুন সংবিধান প্রণীত হবে, যে নতুন সংবিধানের মাধ্যমে নতুনভাবে একটি বাংলাদেশ পুনর্গঠিত হবে, সে প্রক্রিয়ার দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়া, সেটা থেকে ব্যাহত করে পিছনের দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়া হচ্ছে। এই ক্ষেত্রে এনসিপি মনে করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে যদি এই সরকার ব্যর্থ হয় তাহলে হয়তো আমাদের সেকেন্ড রেভলিউশন বা নতুন একটি গণ অভ্যুত্থানের আমাদেরকে জন্ম দিতে হবে, যেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যে নতুন একটি বন্দোবস্তের আমরা স্বপ্ন দেখিয়েছিলাম পাঁচ তারিখে, সেই স্বপ্নের পূর্ণাঙ্গ বাস্তবায়ন আমরা করতে পারব।
এবং আজকে যে মিটিংটা হয়েছে, আমরা মনে করি বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষাটা আছে সে আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটেনি, বরং একটি পুরাতন বন্দোবস্তের দিকে ফিরে যাওয়া হয়েছে। নতুন কোনো বন্দোবস্তের আমরা প্রতিক্রিয়া বা প্রসেস আমরা এই মিটিংয়ের মধ্যে দেখতে পাইনি। যে ফেসিবাদী ব্যবস্থার খুনি হাসিনা লন্ডনে বসে বার্তা দিচ্ছে, আরেকদিকে একটি রাজনৈতিক দলের সিনিয়র একজন নেতা লন্ডনে বসে মিটিং করে বেড়াচ্ছেন, বার্তা দিচ্ছেন। এটা বাংলাদেশের জনগণের মাটি এবং প্রাণপ্রকৃতির সাথে যে কানেকশন নাই সেটারই একটি বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি। এই জন্য হলে দেশের সিদ্ধান্ত দেশের মাটিতেই হবে, দেশের সিদ্ধান্ত বিদেশের মাটিতে হলে সেটা বাংলাদেশের জনগণ কখনোই মেনে নেবে না। এবং এই সিদ্ধান্ত যেটা হয়েছে সেই সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা সরকারকে আহ্বান জানাবো, আপনারা দেশের জনগণের সাথে বসুন, মানুষের সাথে বসুন, গ্রামে গঞ্জে যান, মানুষ কি বলে, কেন তারা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, তাদের যে বেদনা, সেই বেদনার যে আশা আকাঙ্ক্ষা সেটা যদি আপনারা উদ্ঘাটন করতে পারেন, তাহলে হয়তোবা আপনারা জুলাই ঘোষণা, বিচার প্রক্রিয়া, সংস্কারের বিষয়গুলো নিয়ে সক্রিয় হবেন। এনসিপির জুলাইয়ের যে ঘোষণাপত্র এবং বিচার প্রক্রিয়া, সংস্কার, মৌলিক সংস্কার এবং নির্বাচন কমিশনের যে পুনর্গঠন রয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য, এই বিষয়গুলো যদি সম্পন্ন না হয় হয়তোবা আমরা একটি গণ অভ্যুত্থানের দিকে যাব, আমরা নির্বাচন প্রক্রিয়াতে অংশগ্রহণ করব না। এবং আমরা পূর্বাপর অনেক আগেই থেকেই বলে আসছি যেটা বাংলাদেশের একটি কাঠামোগত যদি বিন্যাস না হয়, শুধু রাজার পরিবর্তে রাজা, রানীর পরিবর্তে রানীর যদি পরিবর্তন হয়, সে পরিবর্তন এনসিপি বিশ্বাস করে না। যেহেতু গণ অভ্যুত্থানের অগ্নিগর্ভ থেকে রাজনৈতিক দলটির জন্ম, সেজন্য মানুষের কাছে আমাদের কমিটমেন্ট রয়েছে। বাংলাদেশের মানুষকে আমরা বলবো যে আপনারা যেভাবে গণ অভ্যুত্থানে এসেছিলেন, ভবিষ্যতে লড়াইয়ে এনসিপি আপনাদের সাথে থাকবে এবং আপনাদের যে মুক্তির আকাঙ্ক্ষা, একটি নতুন সংবিধান, সেটা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই আমরা চলমান রাখব। নির্বাচনে যদি জনগণের আকাঙ্ক্ষাটা প্রতিফলিত না হয়, আগেও কিন্তু নির্বাচন হয়েছিল জনগণকে পাশ কাটিয়ে, জনগণের আকাঙ্ক্ষাকে পাশ কাটিয়ে, এবং অনেককে গুম করা হয়েছিল, খুন করা হয়েছিল। তো আমাদেরকেও যদি গুম করা হয়, খুন করা হয়, জনগণকেও যদি এই ধরনের অত্যাচার চালানো হয়, এটা বাংলাদেশে অতীতেও সম্ভব হয় না, ভবিষ্যতেও সম্ভব হবে না। এই জন্য জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে আকাঙ্ক্ষা, এটা রাষ্ট্র পরিচালনা যারা রয়েছেন, সরকার পরিচালনা, তাদেরকে অবশ্যই ওই পথে আসতে হবে। এই পথের ব্যত্যয় গিয়ে তারা বাংলাদেশে কোনো কিছু করতে পারবে না। বাংলাদেশের মানুষ সাতচল্লিশও এই ঐতিহাসিক লড়াইয়ের অভূতপূর্ব পরিচয় দিয়েছিল, একাত্তরও দিয়েছিল, চব্বিশও দিয়েছিল, নব্বই দিয়েছিল। তো ভবিষ্যতে যে লড়াইটা হবে, এই লড়াইটা আরও তীব্র হবে। এই লড়াইয়ের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ পথও খুঁজে পাবে। এবং সেই ক্ষেত্রে সেকেন্ড রেভলিউশনের যে কথাটা আমরা বলছি বা নতুন করে গণ অভ্যুত্থান, আমরা চাই দ্রুত গতিতে বাংলাদেশ গণতান্ত্রিক পথ উত্তরণ ঘটুক। সেটার ক্ষেত্রে ফেব্রুয়ারিতে ইলেকশন হলো নাকি হলো এপ্রিলে হলো, এটা ফ্যাক্ট না। আমাদের কাছে ফ্যাক্টটা হলো যেগুলা জুলাইয়ের ঘোষণাপত্র, বিচার, সংস্কার প্রক্রিয়া এবং সাংবিধানিক যে নির্বাচন কমিশনটা রয়েছে সেটা পুনর্গঠনের মধ্য দিয়ে শেখ হাসিনার ফেসিস্ট রিজিমের যে কালো আইনগুলো রয়েছে সেগুলো বাতিল করে নতুন একটা ব্যবস্থার দিকে যাত্রা। সো এই নতুন ব্যবস্থার দিকে যাত্রা না করে যদি আমরা সেই শেখ হাসিনার পথেই যদি পথে তৈরি করা হয়, সেটা বাংলাদেশের জন্য একটি গভীর সংকট এবং আসনি সংকট। সেই জায়গা থেকে আমরা জনগণকে বলবো যে আপনারা মানুষের কাছে যেভাবে হলো মানুষ হিসাবে গণ অভ্যুত্থান আপনারা বাংলাদেশের মাটি মানুষের টানে যেভাবে নিজেদের সন্তানকে বিলিয়ে দিয়ে নিজেদের মা বোনদের যেভাবে রাস্তায় এসে একটি ঐতিহাসিক লড়াই করেছেন, আপনাদের সাথে ভাগ্যে কপালে হয়তোবা এই ধরনের আরেকটি লড়াইয়ের প্রস্তুতি রয়েছে, সেটার জন্য আমরা সবাইকে প্রস্তুত নেওয়ার জন্য আহ্বান জানাবো। সরকার ঐক্যমত পোষণের উদ্যোগ নিচ্ছে, এটা যেমন আমরা পজিটিভ ওয়েতে দেখি, আরেকটা নেগেটিভ ওয়ে এখানে রয়েছে। সরকার কিন্তু নির্দিষ্ট একটি দলের সাথে লন্ডনে বসে মিটিং করছে। এটা জনগণের বাংলাদেশের যে সার্বভৌমত্ব রয়েছে সেটার প্রতি একটা আসনি সংকেত, এবং সেই ক্ষেত্রে সরকার বাংলাদেশে এই আয়োজনগুলো সম্পন্ন করতে পারত এবং এটার মধ্য দিয়ে ন্যাশনাল কনসেনসাসের ভিত্তিতে একটি আরেকটা জায়গায় আমরা পৌঁছতে পারতাম। এবং বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক পথে উত্তরণ করতে চায়, যার জন্য বারবার তারা কিন্তু রাস্তায় নেমেছিল এবং গত পনেরো বছর ধরে তাদের লড়াই সংগ্রামও এটি ছিল। ফলত জনগণকে পাশ কাটিয়ে যখন একটি দলের পক্ষে সরকার কাজ করে, তখন এটা আসলে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে রিপ্রেজেন্ট করে না। কিন্তু এই সরকারটা কিন্তু আবার বাংলাদেশের মানুষের আঠারো কোটি মানুষেরই সরকার। ফলত যখন সরকারের লেজিটিমেসি একদিকে, সরকার কাজ করছে একটি দলের পক্ষে, এটা একটা দ্বৈত প্রক্রিয়া সৃষ্টি করে, এটা একটা হিপোক্রেসি। এই জায়গা থেকে যদি সরকারের উত্তরণ না ঘটে এবং বিএনপি যে বারবার বলে আসছে যে সংস্কার এবং নির্বাচন, সেক্ষেত্রে তারা প্রথমে নির্বাচন নিয়ে মাঠ গরম করেছে এবং তাদের দাবিটা নিয়ে তারা ফোকাসড, কিন্তু গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল, আহত হয়েছিল, তাদের যে বিচার প্রক্রিয়া সেটা নিয়ে তারা ফোকাস না। তাদেরই যারা সন্তান গত পনেরো বছর ধরে গুম হয়েছিল, আহত হয়েছিল, তাদের বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু তারা এখনো ফোকাসড না। এবং বাংলাদেশে যে একটি সংস্কার প্রক্রিয়া প্রয়োজন, যেটার যে সংস্কার প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়ার কারণে তারাও গুম হয়েছিল, খুন হয়েছিল, এখন তারা লন্ডনে গিয়ে আছে, সেখানে চিকিৎসাধীন চিকিৎসার জন্য গিয়েছিল। এটা কিন্তু এই সংস্কার প্রক্রিয়া যদি না হয় তাহলে ভবিষ্যতেও কিন্তু দলীয় প্রধান যারা রয়েছে অন্যান্য দেশে আশ্রয় নিতে হবে, এবং শেখ হাসিনা কিন্তু ভারতে পালিয়ে গিয়েছে। ফলত ভবিষ্যতে এই ধরনের কোন সরকার পালিয়ে যায় সেটাও বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে। আপনারা জানেন যে ঢাকাকে উত্তপ্ত করা হয়েছিল, নগর ভবনকে উত্তপ্ত করা হয়েছিল। টার্গেটটা ছিল জন গণঅভ্যুত্থানের সরকারকে হলো যাতে ফেলে দেওয়া যায় বা পতন করা যায়, এবং তাদের যে বিশ্রী ভাষায় তারা হলো মানুষকে, উপদেষ্টাদেরকে লাঞ্ছিত করেছিল, এটা কোনো সভ্য দলের কোনো ভাষা হতে পারে না। এবং আপনি দেখেছিলেন তারা কিন্তু একটা ক্যাম্পেইন চালু করেছিল যে ইলেকশন ডিসেম্বরে তাদের হতে হবে, কিন্তু সেটা থেকে তারা যখন সরে আসে এবং তারা এখন বলছে যে যে সংস্কার প্রক্রিয়া বা জুলাই ঘোষণা এই বিষয়ে তাদের কোনো সুনির্দিষ্ট কোনো প্রস্তাবনা যখন তাদের থাকে না, তখন তারা জাস্ট ক্ষমতার লোভে চেয়ার দখলের প্রক্রিয়া রয়েছে। তো যেটা মনে করি বাংলাদেশের গণ অভ্যুত্থান আঠারো কোটি মানুষের সাথে একটা প্রতারণার সামিল। এই জন্য সরকার এবং বিএনপি একই সাথে একীভূত হয়ে বাংলাদেশের মানুষকে পাশ কাটিয়ে নতুন একটা গভীর সংকট সৃষ্টি করার পায়তারা করছে। সেই জায়গাতে তো আমাদের সতর্ক থাকতে হবে। তবে মানুষ সতর্ক আছে, তারা গণ অভ্যুত্থান করেছিল, ভবিষ্যতে তারা এই বিষয়ে সতর্ক থাকবে। সরকারের তো আমরা ওই জায়গাটা আস্থা দেখছি না, কারণ সরকারকে যখন জনগণ বসিয়েছিল বিচার এবং সংস্কার প্রশ্নে সরকার সঠিকভাবে কাজ করবে, কিন্তু সরকার এই দুইটাকে পাশ কাটিয়ে নির্বাচনের বিষয় হলেও উৎসব মুখর হয়েছে। কিন্তু প্রাতিষ্ঠানিক যদি আমরা সাংবিধানিক যে প্রতিষ্ঠান সেটা যদি আমরা ঠিক না করি, বিচার প্রক্রিয়া না করি, সংস্কার প্রক্রিয়া যদি সম্পন্ন না করি, নিছক একটা আয়োজন বাংলাদেশকে কোনো মুক্তির পথে নিয়ে যাবে না, বরং গভীর সংকটের দিকে নিয়ে যাবে। তো এই বর্তমান সরকার এখন যে অবস্থায় চলছে, আমরা দেখেছিলাম তারা খুবই ধীরগতিতে বিচার কার্যক্রম চালিয়েছে, খুবই ধীরগতিতে সংস্কার কার্যক্রম চালিয়েছে। এখন তারা নির্বাচনের মাধ্যমে নতুন যে আমরা একটি ফেসিবাদী সিস্টেম থেকে মুক্তি পাওয়ার জন্য লড়াই করেছিলাম, আরেকটি ফেসিবাদীর কাছে বন্দোবস্তের মাধ্যমে হলে তাদের প্রক্রিয়াটা সম্পন্ন করছে। অর্থাৎ একটি অটোক্রেটিক গভর্নমেন্ট থেকে সরকার আরেকটি অটোক্রেটিক গভর্নমেন্টের হাতে ক্ষমতা তুলে দেওয়ার পায়তারা করছে। তো আমরা এই জায়গা থেকে সরকারকে এখনও আহ্বান জানাবো যে আপনাদের সামনে এখনও বাচ্চাগুলা রয়েছে, আপনাদের সন্তান রয়েছে যারা গণঅভ্যুত্থানে আহত হয়েছিল, শহীদ হয়েছিল, তাদের দিকে আপনারা দেখুন, নিজেদের বিবেক বুদ্ধি আপনারা সক্রিয় করুন এবং বাংলাদেশের যে মুক্তির লড়াই সেটাতে আপনারা অংশগ্রহণ করুন। নিছক কোনো নির্বাচনের জন্য জনগণ আপনাদেরকে এই পবিত্র চেয়ারে বসায় নাই, আপনারা এই পবিত্র চেয়ারগুলোকে নষ্ট করবেন। সরকার তো আসলে যে বিএনপির পক্ষে কাজ করছে এটা তো আজকে এই বৈঠকের মাধ্যমে হলেও ফুটে উঠেছে এবং দৃশ্যত হয়েছে, এবং তারা যে দাবিটা দাবি করেছিল সে দাবির সাথে সরকার ঐক্যমত পোষণ করেছে। আমরা বলেছিলাম বিচার প্রক্রিয়ার কথা, সরকার এই বিষয় হলো এই পর্যন্ত কোনো ঐক্যমত পোষণ করে নাই। আমরা বলেছিলাম হলো জুলাই ঘোষণাপত্রের কথা, সরকার এই পর্যন্ত কার্যকর কোনো উদ্যোগ নেয়নি। আমরা বলেছিলাম নতুন একটি সংবিধান, সরকার উদ্যোগ নেয়নি। তাহলে এনসিপির সাথে সরকারের যে সম্পর্ক সেটা তো এখানেও আপনাদের সামনে এবং দেশবাসীর সামনে এটা ফুটে ওঠে। সরকার যে একটি দলের পক্ষে কাজ করছে এবং এটা সরাসরি বিএনপির পক্ষে কাজ করছে, শুধু সরকার না, সরকারের যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো রয়েছে, নির্বাচন কমিশন সরকারের পক্ষে কাজ করছে এবং তারা নগর ভবন দখল করে রাখে, সেখানে হলো আমাদের যে সভরেন্টি ফোর্স রয়েছে তারা চুপ করে থাকে, কিন্তু অন্য জায়গায় যখন হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধের মতন কথা বলা হয় সেখানে তারা মব বলে সেখানে হলো বাধা সৃষ্টি করছে। তো আমরা দেখছি যে একটি আয়োজনের মধ্য দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র যে ম্যান্ডেটটা দিয়েছিল সেই ম্যান্ডেট অনুযায়ী সরকার, বিএনপি এবং সভরেন্টি ফোর্স একসাথে বসে নতুন একটি গভীর সংকট সৃষ্টি করছে। তো বাংলাদেশের মানুষের যে সক্রিয়তা আগে ছিল এটা এখনও আছে, ভবিষ্যতে এই আয়োজন সম্পন্ন করতে দিবে না। এবং এই চারটে জিনিস, বিচার, সংস্কার, জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচন কমিশন পুনর্গঠন, এর মধ্য দিয়ে একটি নতুন সংবিধান প্রক্রিয়া যদি না যাওয়া হয় তাহলে বাংলাদেশে যে ইলেকশনটা হবে এটা আঠারো কোটি জনগণের ইলেকশন হবে না, এটা একটি দলের ইলেকশন হবে এবং সেই দলের ইলেকশনটা বাংলাদেশের কখনো মানুষ মেনে নেবে না। হাসিনার আমলে একই আইনে এই নির্বাচন কমিশন রাতের ভোট করেছে, দিনের ভোটে রাতের ভোট করেছে এবং তারা অসংখ্য মানুষের উপরে এই ধরনের নির্যাতন চালিয়েছে। সে একই কায়দায় একই প্রতিষ্ঠান, এই জন্যই আমরা সংস্কারের কথা বলি, তারা একই পথে হাঁটছে এবং একই কায়দায় হলো বাংলাদেশে একটি ফেসিবাদী ব্যবস্থা কায়েম করতে চাচ্ছে।
এটা আগেও তাদের যেমন লেজিটিমেসি ছিল না, এখনও নাই, যদি না এটা সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে না যায়। এজন্য সংস্কার প্রক্রিয়া সম্পূর্ণ হলে ইসি ইলেকশন ডেট ঘোষণা এবং আরপিওগুলো সংশোধনের মধ্য দিয়ে ঐক্যমত কমিশনে যে নির্বাচন কমিশন নিয়ে যে প্রস্তাবনাগুলো এসেছিল, সেই প্রস্তাবনার দিকে ভিত্তিতে যদি নির্বাচন সম্পন্ন করে তখনই গণতান্ত্রিক পথে উত্তরণ ঘটবে। এর পূর্বে বাংলাদেশের গণতন্ত্রের প্রক্রিয়া উত্তরণ ঘটা সম্ভব নয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।